আমাদের শ্রেয়াস বাবার আরও কিছু গিফট চলে এসেছে, আমরা আগে আপনাদেরকে দেখাই কি কি এখানে এসেছে। এখানে স্যান্ডো গেঞ্জি আছে দুইটা, আর আছে তিনটা হাফ প্যান্ট, দুইটা তিনটা। এই গিফটগুলা এসেছে ওর একজন স্পেশাল মানুষের কাছ থেকে। স্পেশাল বলবো এই কারণে যে ওকে অনেকটা সময় যে টেক কেয়ার করে, দেখাশোনা করে, আমাদের এক চাচি, আমাদের প্রতিবেশী চাচি, উনি আমাদের রান্না করে দিয়ে যায়। তো উনি আজকে এই ছোট্ট গিফট ওর জন্য এনেছে। আর এনে আমার হাতে যখন দিয়ে যায় তখন বলে কিছু মনে করো না, অর্থাৎ আমরা যাতে কোনো কিছু মনে না করি। কি কারণে বলেছে জানি না, তবে আমার কাছে যেটা মনে হয় সম্ভবত এখানে কাজ করে তারপর তাকে গিফট দিচ্ছে, আমরা কিছু মনে করি কিনা। কিন্তু এটা কোনো বিষয় না, এটা ভালোবাসা। গিফট তো গিফটই, যার কাছ থেকে আসুক সবটাই মূল্যবান। তো গরম চলে এসেছে, আপনারা জানেন ইতিমধ্যে গরম পড়তে শুরু করেছে, যে কারণে হাফ প্যান্ট তিনটা আর দুইটা স্যান্ডো গেঞ্জি। তো শ্রেয়াস আহমেদের বয়স আজকে 4 মাস 20 দিন। সত্য কথা, এখনও পর্যন্ত আমাদের ওর জন্যে কোনো পোশাক আশাক কেনা লাগেনি। ওর যে চাচা চাচি, তারপর খালা খালু, তারপর চাচাতো ভাই বোন, দুলা ভাই, এরপর আমার যে আর কি চাচাতো ভাই, তাদের পরিবার বা অন্যান্য আত্মীয় স্বজন যে যেখান থেকে এসেছে ওকে দেখতে এই 4 মাস 20 দিন পর্যন্ত, আর ওর নানি আপা, সবাই আর কি আত্মীয় স্বজন সবাই আর কাছের মানুষজন সবাই ওকে অনেক গিফট দিয়েছে, পোশাক আশাক দিয়েছে। এই 4 মাস 20 দিন এখনও পর্যন্ত ওর জন্য আমাদের পক্ষ থেকে কিছুই কেনা লাগেনি।